আ আ আ ওল্লা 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 আ আ ওল্লা ওল্লা।
কত এনা গুন্ডা মুন্ডা ধরলাম, কত গুন্ডা ফাইটা লাইলাম মাইরা লাইলাম, তেনা গুন্ডা দেখ আমরা রে। হ্যাঁ
আর উস্তাদ এরকম সাপ ধরলে হইতো না, বছর তো দুইটা হাফ ধরতেই না, মনে হইতে চুরি করে চলান লাগবে।
হ তুই ঠিকই কইছস, আন্তাজে মান্তাজে হাফ ধরা যাবার পারুম না, এখন কল দিলে হাফ ধরার যামু, জাতি হাফ বেড়া সংখ্যা।
উস্তাদ কলাইছে কথা কই দেন তো।
হ্যালো, আবে ফুসকি মারছে। ও এটা ফুকুর সুকুর হাফ আমরা ধরতে পারবো না। এনাগুন্ডা আসিনি, এনাগুন্ডা এনাগুন্ডা
আর উস্তাদ অনেক ঘন্টা চিনেন, এটা তো ডাইরেক্ট গিল্লা লাগে একটা হাফ।
এনাগুন্ডা চিনতাম না কেরে, ও দক্ষিণ পাড়ের এনাগুন্ডা আছে যে এনাগুন্ডা।
হাফ এটা গুন্ডা না, এটা ডাইরেক্ট গিল্লালা।
আরে রাখ, কারো আইতাছি, খারি মুড়ি লসেন দে। এ হা হা হা,
এ হাফ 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 এ হাফ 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 এ হাফ হাফ।
আমার দিকে আমি শুরু করেছে।
এ মিশিংটা দে সাই
আর উস্তাদ কি হয়েছে, বেলা মানুষ।
না তে মানুষ মানুষ আমরা দিকে লাভ আছে, মিশিং দে
আচ্ছা মান সম্মানের আসলে দেবেন নেন।
দে। বলে বাবা বাবা বাবা। আচ্ছা আচ্ছা, তোর লুঙ্গি উড়া দিবার কইছি, তোর কইছি বিন্ডা বাইর করবার।
আচ্ছা ভাই করতে এই নেন উস্তাদ,
হ্যাঁ হাফ বাইরে দূরি।
এ সাতাল ওটা ফুকি সিটি মুয়া তুলে দিতেছে।
তুমি কি হেপ মনে করছো এটা এনাকোন্ডা না নাচতে হইব? মার মার, হাফের ধরে আনছি দি।
নেন উস্তাদ হাফটা। সায়ন হাফটা গেছে কামড় বেরেন সায়ন।
ওই দেখছেন হাফ ধরে লাইছি, কেউ হাফ ধরতে না আপনার মতো, আমরা হাফ ধরে লাইছি এনা গুন্ডা।
কারেন্টের জ্বালা লাগছিল আমার গেন্দাই নেই না ফলাইছে মায়া। তুমি এটা তো মাছা।
আর মিয়া তুমি যত কথা কও না, এটা এনাকোন্ডার সাথে সব আসছিল
আরে উস্তাদ এটা সব অবস্থা, এটা বসবাস ছিল।
আরে মিয়া তোমরা তো সাত দিরা মারিলা, তোমরা কি আর তুমি করবে?
না, আমরা টুলাত বেরোতে পারলাম না, আমরা তো কামড় মারে।
পরে যদি এক ঘন্টার বাইক কিং করবে কামড় মারে পরে আমাদের কিছু নাই।
এটা এনাকোন্ডা না, এটা কিং কুব রইব লজায়।
আইন উস্তাদ, উস্তাদ সাত ধর আমি দশ টাকা কামাই পারলাম না।
এতক্ষণ যদি একটা এনাকোন্ডা ধরতাম তাহলে দুইশো সাইল পাইতাম।
চলেন জঙ্গলে যায় আমার চাপ করে অজগর করে বিছিয়ে দিমু।
বললো তোর মেলা বুদ্ধি, চল যাই।
আ আ আ ওল্লা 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 আ আ আ ওল্লা ওল্লা।
কত এনা গুন্ডা মুন্ডা ধরলাম, কত গুন্ডা ফাইটা লাইলাম মাইরা লাইলাম, এনা গুন্ডা দেখ আমরা রে। হ্যাঁ
না
এ আবার আজকে রে
এনে কোনো হাফ আছে?
আছে তো পনেরো লাখ টাকা আছে।
আমরা তিন ইঞ্চি তার কোনো হাত ধরি না।